আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Voice Of Abir. আজকের এই ভিডিওতে আমরা জানব এমন একজন নবীর কথা যার জীবনের প্রতিটি অধ্যায়ে আছে এক একটি শিক্ষা, বিস্ময় আর ঈমান জাগানো উপদেশ। তিনি ছিলেন সাহসী, তিনি ছিলেন দয়ালু, তিনি হলেন হযরত মুসা আলাইহিস সালাম। এমন এক কাহিনী যা আপনাকে না কাঁদিয়ে ছাড়বে না। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি এমন অনেক কিছু জানবেন যা আগে কখনো শুনেননি। মিশরের এক ভয়ঙ্কর সময়, ফেরাউনের শাসন, যেখানে এক ঘোষণা, যে সকল ছেলে সন্তান জন্ম নেবে তাদের হত্যা করে ফেলবে। ঠিক এমন সময়ে জন্ম নেন মুসা আলাইহিস সালাম। মা কাঁদছেন, কিন্তু মহান আল্লাহ তাকে সাহস দেন। কোরআনে আল্লাহ বলেন, আমি তোমার মায়ের অন্তরে ইঙ্গিত দিয়েছিলাম, শিশুটিকে বুকের দুধ দাও, আর যখন তুমি তার সম্পর্কে আশঙ্কা করো তখন তাকে নদীতে নিক্ষেপ করো। নদীর স্রোতে ভেসে চলে ছোট্ট সে কাঁদতে থাকা শিশুটি, আর তখনই ফেরাউনের স্ত্রীর চোখে পড়ে যায় সে। আল্লাহর কুদরত, যে রাজা শিশুকে হত্যা করতে চায় সেই শিশুই তার প্রাসাদে বড় হতে থাকে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, অবশেষে ফেরাউনের পরিবার তাকে তুলে নিল, যেন সে তাদের শত্রু ও দুঃখের কারণ হয়। একদিন এক মিশরীয় আর এক বনু ইসরায়েলের মধ্যে ঝগড়া চলছিল। মুসা আলাইহিস সালাম দূর থেকে দেখলেন, তিনি কাছে গেলেন, দুজনকেই বললেন, তোমরা ঝগড়া থামাও। তারা একজনও কথা শুনছিল না। হঠাৎ করে মুসা আলাইহিস সালাম রাগে মিশরীয়কে এক ঘুষি মারলেন, সে সাথে সাথে সেখানে মারা গেল। এই ঘটনা দেখে মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। পুরো কায়রো শহর জুড়ে ছড়িয়ে পড়ল মিশরীয়র মৃত্যুর খবর। মুসা আলাইহিস সালাম পালিয়ে গেলেন মদিনার দিকে। মদিনায় আট দশ বছর থাকার পর স্ত্রীকে নিয়ে ফিরছিলেন তিনি। হঠাৎ পাহাড়ে আগুনের মতো আলো দেখতে পেলেন। তিনি সেখানে গেলেন আর সেখানেই শুনলেন এক অজানা কণ্ঠ, হে মুসা, আমি আল্লাহ, জগৎসমূহের প্রতিপালক। মুসা আলাইহিস সালাম নবী হন। তাকে লাঠি দেওয়া হয় যা সাপে রূপান্তরিত হয়, তার হাত হয় উজ্জ্বল। এইসব ছিল তার মোজেজা।
মহান দায়িত্ব নিয়ে ফিরে আসলেন মুসা আলাইহিস সালাম। এবার তিনি ফেরাউনের কাছে গেলেন, বললেন, আল্লাহর পক্ষ থেকে আমি প্রেরিত, ইসমাইল বংশকে মুক্ত করে দিন। ফেরাউন উপহাস করল, বলল, তুমি তো সেই ব্যক্তি যে ওই লোকটাকে হত্যা করেছিলে। তখন মুসা আলাইহিস সালাম খানিকটা ভয় পেয়েছিল। এই মুহূর্তে ফেরাউন বলে উঠল, আসো, আমার সেরা জাদুকরদের সাথে লড়ো। শত শত জাদুকর এলো, তারা তাদের রশি ছুড়ে দিল। মনে হচ্ছিল এক একটা রশি যেন এক একটা সাপে রূপান্তরিত হলো। আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম নিজের হাতের লাঠি ছুঁড়ে মারলেন, তা হয়ে গেল বড় ধরনের একটা সাপ এবং জাদুকরদের সাপগুলোকে নিমিষেই খেয়ে নিল। জাদুকররা তখন ভয় পেয়ে গেল। তারা ভয়ে মাটিতে বসে পড়ল এবং বলল, আমরা ঈমান আনলাম হারুন ও মুসার প্রভুর উপর। এই দৃশ্য দেখে ফেরাউন রাগে ক্ষিপ্ত হল। মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদের হত্যা করতে ফেরাউন সেনাবাহিনী নিয়ে ধাওয়া করল। মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা পথে থেমে গেল। তারা দেখল সামনে সমুদ্র, পিছনে ফেরাউন ও তার সেনাবাহিনীরা। আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে তুলে মারলেন সমুদ্রের উপর। আল্লাহ বলেন, তখন আমি সমুদ্রকে দ্বিখণ্ডিত করলাম। সমুদ্র দুই পাশে দেয়ালের মতো দাঁড়িয়ে গেল, মাঝখান দিয়ে রাস্তা তৈরি হলো। মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা পাড়ি দিল। ফেরাউন ঢুকে গেল আর ডুবে গেল চিরতরে। মুসা আলাইহিস সালাম তার জীবন কেটেছে দাওয়াত, দুঃখ, শিক্ষার সংগ্রামে। তিনি ছিলেন সেই নবী যার সাথে আল্লাহ সরাসরি কথা বলতেন। বন্ধুরা, এই ছিল মুসা আলাইহিস সালামের জীবনের এক বিস্ময়কর ইতিহাস। আপনি কি তার জীবনের এই শিক্ষা আপনার জীবনে কাজে লাগাবেন না? আপনি হয়তো আজ জীবনের এক সমুদ্র সামনে পেয়েছেন, পিছনে সমস্যা, পথ নেই, কিন্তু মুসা আলাইহিস সালামের মতো বলুন, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। লাইক দিন যদি আপনি আল্লাহর সাহায্যে বিশ্বাস রাখেন, আর শেয়ার করুন যদি চান অন্যরা জানুক ইমানই সবচেয়ে বড় শক্তি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেল, যেন প্রতিদিন এমনই হৃদয় ছোঁয়া ইসলামিক ভিডিও আপনাকে পৌঁছে দিতে পারি। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ইমান চিরন্তর। আসুন আমরা একসাথে সত্যের আলোয় হাঁটি।